Welcome my YouTube video. অনেকেই আছেন শর্ট ভিডিও ছাড়েন ইউটিউবে, কিন্তু তুলনামূলক হিসেবে ভিউ পাচ্ছেন না। short video viral করার জন্য আজকের ভিডিওটি তৈরি করেছি। আপনাদের মাঝে আমি একটি শর্ট ভিডিও আগে থেকেই তৈরি করে রাখছি, সেই ভিডিওটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপলোড করে ভিউ নিয়ে এসে দেখাবো। বুঝতেই পারছেন ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাই আপনি যদি ইউটিউবে short video upload করে ভাইরাল করতে চান, ভিডিওটি দেখা উচিত, কারণ সঠিক নিয়মে শর্ট ভিডিওটি আপলোড করলে ঠিক দেখতে পাচ্ছেন মাত্র তিন ঘন্টা আগে শর্ট ভিডিও আপলোড করার মাধ্যমে বাইশশো ভিউ কিন্তু আসছে, বারোটি লাইক আসছে। এর আগের ভিডিওতে কিন্তু ছাপ্পান্নশো ভিউ আসছে। তো একদমই ছোটো চ্যানেল যাদের আছে তারা কিন্তু এমন ভিউ নিয়ে আসতে পারবেন, আর যাদের চ্যানেলটি বড় তারা কিন্তু মিলিয়ন পর্যন্ত ভিউ নিয়ে আসতে পারবেন। তো বেশি কথা বলবো না, তো সিম্পলি একটি শর্ট ভিডিও আপনি আগে থেকে তৈরি করে রাখলেন, তারপরে আপলোড করার সঠিক নিয়মটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। জাস্ট এই যে আমরা চ্যানেলে চলে আসলাম, এখানে একটি ক্লিক করলাম। সিম্পলি যেই শর্ট ভিডিওটি আপনি তৈরি করে আগে থেকে রাখছেন সেই শর্ট ভিডিওটি আপলোড করার জন্য সিলেক্ট করলেন। তো আমি সিম্পলি এখান থেকে সেই ভিডিওটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে জাস্ট এই সাউন্ডটা আমি একটু কমিয়ে দিই। এই যে শর্ট ভিডিওটি আমি সিলেক্ট করলাম, এখন জাস্ট নেক্সটে একটি ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে জাস্ট এই যে এখান থেকে আমরা একটি টাইটেল লিখব। জাস্ট এই যে টাইটেলটি লিখে দিলাম, লেখা পড়ে লেখা পড়া করে কি করলি বন্ধু। তো এখানে আমরা এটা দেওয়ার পরে এখানে দুইটা হ্যাশট্যাগ দেবো। তার জন্য প্রথমে একটা স্পেস, তারপরে একটি হ্যাশট্যাগ দিয়ে আপনি এখান থেকে ফানি, তারপরে আপনার যে রিলেটেড, আপনার যদি ফানি হয় ফানি, ব্লগ হলে ব্লগ, তারপরে অবশ্যই আপনার যে কোনো এবারটা মানে আপনার শর্টের যে কোনো টপিক থাকলেই আপনি এখান থেকে এস দিয়ে শর্ট দেবেন। এই যে দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো থাকবে, শর্ট থাকবে, শর্ট ভিডিও থাকবে, শর্ট শুধু শর্ট থাকবে। আপনারা অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করব যেটা কম, এই যে এখান থেকে আমরা খুঁজে বের করব যেটাই কম, সাতাত্তর মিলিয়ন ইউজ করছে শর্ট, তো এখান থেকে তেইশ মিলিয়ন চ্যানেল ইউজ করছে শর্ট ভিডিও, সাতাশ মিলিয়ন ইউজ করছে শর্ট। তো এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছি শর্ট, এইটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করলে কী হবে, এটা নয় মিলিয়ন ইউজার ইউজ করছে। এখন অনেকে বলতে পারেন ভাইয়া কম ইউজার ইউজ করছে তাই বলে কি আমরাও ইউজ করব? হ্যাঁ, যেটা মানুষ কম ইউজ করছে আপনিও যদি সেটা ইউজ করেন ভিডিওটা ভাইরাল তুলনামূলক হিসেবে বেশি হবে, কারণ ওইটা তো বড় বড় চ্যানেলরা আগে থেকেই সাজেস্ট করেই রাখছে। তো আপনিও যদি ওইটাই দেন, যাদের চ্যানেল বড় তাদের তুলনামূলক হিসেবে ভিউ বেশি আসবে আর আপনারটা কম আসবে, এটা স্বাভাবিক। তো এই শর্টটি আপনি দুইটা হ্যাশট্যাগের বেশি দেবেন না। তারপরে আরেকটি এখান থেকে যে কোনো একটি ইমোজি দিয়ে দিলেন।
তারপরে এটা কপি করবেন, পুরোটা পুরোটা কপি করে রাখলেন। রাখার পরে এই যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ভিডিও আনলিস্টে রয়েছে, আমরা কিন্তু এটা আনলিস্টে থাকবে। আপনার পাবলিক এখান থেকে বা প্রাইভেট থাকতে পারে, আপনি আনলিস্টে ক্লিক করবেন। এই পাবলিক থাকলে আনলিস্টে ক্লিক করবেন। তারপরে এই যে তীর চিহ্নতে একটি ক্লিক করবেন, এই যে আপলোড শর্ট এখানে একটি আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পারবো আমাদের শর্ট ভিডিওটি আপলোড হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই যে আমাদের শর্ট ভিডিওটি আপলোড হচ্ছে, জাস্ট আমরা কি করব, আমাদের যে yt studio রয়েছে yt স্টুডিওতে চলে আসবো। আসার পরে কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করে জাস্ট এখান থেকে শর্টে ক্লিক করব। শর্ট অলে ক্লিক করার পরে জাস্ট আমাদের যেই শর্টটি আপলোড চলছে, আপলোড চলাকালীন বা আপনার আপলোড হয়ে গেছে, তখন আপনি এই পেন্সিল অপশানে ক্লিক করবেন। পেন্সিল অপশানে ক্লিক করে আপনি যেই ট্যাগটি যে এখানে দেখতে পারছেন সেই ট্যাগটি জাস্ট এই যে এখান থেকে এই যে একবার দিলেন, আরেকটি স্পেস দিয়ে আরেকবার দেবেন, আরেকটি স্পেস দিয়ে আরেকবার দেবেন। এই যে আমরা তিনবার আমাদের লেখাগুলো দিয়ে দিলাম, এতে করে কি হবে, আমাদের এই শর্টটি কিন্তু সার্চ লিস্টে চলে আসবে। মানে আমাদের এই ভিডিওটি শর্ট ইউটিউব তো আমাদের সাজেস্ট করাবেই, আর একটি সাজেস্ট করালে দুইটা ভিউ পাবো। মানে বিষয়টা কিন্তু মজার শুনতে, কেউ কিন্তু এই ট্রিক্সটা আপনাদের দেখাবে না, অন্য ভিডিওতে আপনি আর খুঁজে পাবেন না। এই ভিডিওতে ক্লিক করছেন বলেই মজার বিষয়টি আপনি দেখতে পারছেন। এই যে আমরা তিনটা দেবো, তিনটার বেশি দেবো না। তিনটা দেওয়ার পরে জাস্ট এই যে আমরা এখান থেকে দেখতে পারছি, জাস্ট এই যে এখান থেকে আমরা এই যে ট্যাগ, এই ট্যাগে ক্লিক করব। এখান থেকে ট্যাগ অপশানে ক্লিক করে যেটা আমরা কপি করছিলাম জাস্ট সেটাই একটা কমা দিয়ে ওইটাই দিয়ে দেবো। আর এখানে আরেকটি ট্যাগও দেওয়া লাগছে না। আপনার ভিডিওর ক্যাটাগরিটা এন্টারটেনমেন্ট করে দেবেন, যদি ফানি রিলেটেড হয়, কমেডি করার দরকার নেই। এন্টারটেনমেন্ট হলে এন্টারটেনমেন্ট অনেক বড় একটা ক্যাটাগরি, তাই এন্টারটেনমেন্ট রাখবেন। তারপরে আপনি জাস্ট এই যে এখানে একটি ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনার এখানে দেখতে পারবেন এই যে এখানে একটি ক্লিক করবেন, এটা অবশ্যই এটা সিলেক্ট করা থাকতে হবে, নিচে ক্লিক করে নিচেরটা সিলেক্ট করা থাকতে হবে। সবগুলো কমপ্লিট। এখন আমি আজকে আমি বলেছি ভিডিও আপলোড করব, আপলোড করে আপনাদেরকে আমি দেখাবো যে ভিউ আসে কিনা। তো এই ভিডিওর থাম্বনেলটা আমরা সিলেক্ট করিনি, থাম্বনেল সিলেক্ট করলে কিন্তু আরও তুলনামূলক হিসেবে ভিউটা আরও বেশি পাইতাম আমরা। তো থাম্বনেল সিলেক্ট করা বাদেই কেমন ভিউ আসে সেটা আপনাদের দেখাবো। যেহেতু ভিডিওটি আপলোড করা মোটামুটি কমপ্লিট, এখন আমরা তীর চিহ্নতে আবার একটি ক্লিক করে পেন আইকনে ভিডিওটি পাবলিক করব। পাবলিক করে রিফ্রেশ করে দেখব ভিডিওতে ভিউ আসে কিনা। অবশ্যই দুই থেকে এক মিনিট এতক্ষণ ভিডিও যেহেতু দেখতেছেন দুই থেকে এক মিনিট তো ওয়েট করতেই পারেন আপনারা। আপনাদের সামনেই তো আপনাদের সামনে আমি যেটা দেখাচ্ছি অবশ্যই কিন্তু দেখে আপনারা শিখতে পারবেন। দেন আমরা মাত্র ছয় মিনিট ওয়েট করার পরে দেখতে পারছি ভিডিওতে উনত্রিশটা ভিউ। আসলে কিন্তু তাই না, আরও ভিউ আসছে। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। আমি ভিউ পারফরমেন্সে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ছাপ্পান্নটা ভিউ। জাস্ট একটু রিফ্রেশ করলাম, আপনাদের সামনে একটু রিফ্রেশ করব, আর এখানে আটান্নটা ভিউ হয়েছে। তো আবার রিফ্রেশ করব, মানে এই ভিডিওটি জাস্ট সার্চ লিস্টে চলে আসছে। আমরা টানে টানে ভিউটা দেখতে পারবো। এই যে আমাদের এই ভিডিওটি সার্চ লিস্টে চলে গেছে, মানে এই ভিডিওতে অনেক পরিমাণ ভিউ আসবে। মাত্র পাঁচ মিনিটে একটি শর্ট ভিডিও ভাইরাল করে আপনাদেরকে আমি দেখালাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আপনাদের যতক্ষণ দেখাবো তত ভিউ আসবে। এই যে একশো দশটা। তো আরেকটু রিফ্রেশ করে আমরা দেখবো একশো তেরোটা, আরেকটু রিফ্রেশ করলে একশো পনেরোটা, আরেকটু রিফ্রেশ করলে একশো আঠারোটা। বুঝতে পারছেন ভিউ কীভাবে আনতে হয় শর্ট ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Like, comment, please subscribe.